রাস্তা দিয়ে যাব, কয়েকটা দুর্বৃত্ত এসে বলবে এই মহিলাকে আমরা নিয়ে গেলাম, চুপ করে বসে থাকো, কোনো কথা বলতে পারবে না। জাহাঙ্গীরনগরে হয়েছে না, আবার নতুন করে সুবর্ণচরে হয়েছে না। একটা ধর্ষক সরকার, ডাকাত সরকার, লুটেরা সরকার, ভোট ডাকাত সরকার, এরা ক্ষমতায় আছে। আমার আপনার দায়িত্ব পড়েছে এখন এদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া। আমি বিভিন্ন জায়গায় বলি, আজ আবার আপনাদের কাছে বলি, কেউ কেউ আমাদেরকে জিজ্ঞেস করেন, ভাই লড়াই তো করছেন কিন্তু একে তো ফেলতে পারলেন না। এখন হয় কি, যার মান সম্মান বোধ নাই উনি বলতে পারেন রাস্তাঘাটে চলবার সময় লোকে আমাকে গাল দেয়, কান টানে, চুল টানে, অপমান তো কেউ করতে পারে নাই। আমাদের এই সরকারের কোনো মান সম্মান নাই, দেশের কেউ সম্মান করে না, বিদেশের কেউ সম্মান করে না। তারপরে আমরা বলছি এই সরকারকেও ঠিকই গদি থেকে নামিয়ে দেব, তার জন্য অপেক্ষা করে। কি মনে করেছিল তারা? ওই প্রধান বিচারপতির বাড়ির সামনে সাজানো মামলা দিয়ে বিএনপির সমস্ত নেতাকে, কর্মীকে গ্রেপ্তার করে আন্দোলন বন্ধ করবে। কালকে মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ বেরিয়েছেন, বেরিয়ে কি বলেছেন? গ্রেপ্তার করে নির্যাতন করে আন্দোলন বন্ধ করতে পারবেন না, আন্দোলন চলবে। আবারও বলি, আন্দোলন চলবে, এই আন্দোলন থামবে না যতক্ষণ পর্যন্ত না এই সরকারের পতন হয়। আর আর কথা বলবো না। আমার পরে আমাদের আজকের সভার যিনি সভাপতি, একজন আইনজীবী।